আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলের সফটওয়্যারগুলি কিভাবে আপনি লক করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা ছাড়াই কিন্তু আপনার মোবাইলের সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি আপনার ফোনের সফটওয়্যারগুলি কিন্তু লক করে রাখতে পারবেন। তো কিভাবে লক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো সফটওয়্যারগুলি লক করার জন্য আপনার ফোনে থাকা সেটিংয়ে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংয়ে টাচ করার পর আপনার ফোনের সেটিং থেকে এখানে আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংয়ে টাচ করার পর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে মোর সিকিউরিটি এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ লক, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আমার আগে থেকে সিস্টেমটা চালু করা ছিল, তো আমি এখানে পিনকোড বসিয়ে দিচ্ছি। তো আপনার এখানে পিনকোড নাও চাইতে পারে, তো আমারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনার পিনকোড চাইবে না। তো এখানে আপনি সফটওয়্যারগুলি লক করার পর কিন্তু পিনকোড চাইবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, তো এই সফটওয়্যারটি আমি লক করে দিব। তো লক করে দিয়েছি। তো লক করে দেওয়ার পর এখানে আপনার কিন্তু এখন পাসওয়ার্ড চাইবে, তো আপনি পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন। তো আমার আগে থেকে সেটিংটা করা ছিল, তাই এখন আমি এই যে উপরে এখানে আমি টাচ করে দিলাম, উপরে ডান পাশে থ্রি ডট আইকনে। তারপর এখানে সেট পাসওয়ার্ড, তো এখানে আমি টাচ করে দিলাম। তারপর এখানে আপনি পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো আপনার পাসওয়ার্ড সেট করার জন্য এখানে ডিজিটাল পাসওয়ার্ড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি 4 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো 4 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিয়ে তারপর পুনরায় পাসওয়ার্ডটি আপনি বসিয়ে দিবেন। তো তারপর কিন্তু আপনার সফটওয়্যারগুলি কিন্তু লক হয়ে যাবে। তো তারপর আপনি আপনার সফটওয়্যারগুলি আপনি লক হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এখানে বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিনকোড চাচ্ছে, তো আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সফটওয়্যারটি কিন্তু খোলা গেছে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার ফোনের সফটওয়্যারগুলি কিন্তু আপনি লক করে রাখতে পারবেন। তো কোন ধরনের থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করতে হবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Voice trick BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।